সেনাবাহিনীর কারণে কিন্তু গণ অভ্যুত্থান সফল হয়েছে। সর্বশেষ চব্বিশেও সেনাবাহিনীর কারণে এই গণ অভ্যুত্থান সফল হয়েছে। দেখেছেন যে গতকাল এনসিপির অন্যতম নেতা সার্জিস তিনি কি বলেছেন? তিনি বলেছেন নতুন পুরাতন মিলিয়ে তারা চলতে চান, এইটাই নাকি নতুন রাজনৈতিক বন্দোবস্ত। আমরাও তো একই কথা বলছি যে আপনি রাতারাতি সবকিছু পরিবর্তন করে ফেলাইতে পারবেন না, আপনাকে ধারাবাহিকভাবে কাজ করতে হবে। আপনি নির্বাচনের জন্য, গণহত্যার বিচারের জন্য যতটুকু করা দরকার করেন। আওয়ামী লীগের যাদেরকে গ্রেপ্তার করেছেন তাদের ফাঁসির রায় দিয়ে দেন, যাদেরকে ধরেছেন ফাঁসির রায় দিয়ে দেন। আপনারা তো ইচ্ছাকৃতভাবে আওয়ামী লীগকে পালানোর সুযোগ করে দিয়েছেন। ডেভিল যখন সব ভারতে পালিয়ে গেছে, ওবায়দুল কাদের যখন বাংলাদেশে সাড়ে তিন মাস নিরাপদে বসবাস করেছে, তখন কার কি ছিঁড়েছেন? পেরেছেন ধরতে? তখন কেন আপনারা ডেভিল হান্ট ঘোষণা করেন নাই? আমরা তো বলেছিলাম যে আপনারা ডেভিল হান্ট ঘোষণা এই সময় করেন, চোর যখন সব পালিয়ে গেছে। এখন আওয়ামী লীগের ছেঁচড়াদেরকে ধরতেছেন, আওয়ামী লীগের টুকাইদেরকে ধরতেছেন, লুঙ্গি পরা আওয়ামী লীগ ধরতেছেন, সাধারণ আওয়ামী লীগ ধরতেছেন। বাড়ি ঘরে যারা আওয়ামী লীগের এখনো বসবাস করছে, এরা মনে করে যে আমি অপরাধ করি না, আমাকে কেন ধরবে? আপনারা কি করতেছেন? তাদেরকে বাসা থেকে ধরে আনতেছেন। এই যে তিনশো ডামি এমপি, একজন ছাত্র উপদেষ্টা একজন ডামি এমপি কে পাশে বসিয়ে বিভিন্ন সেমিনার করে। সাংবাদিকরা খোঁজ নিয়ে দেখেন আমি মিথ্যা বলতেছি কিনা সত্য বলতেছি। যারা চব্বিশ সালে ইলেকশনটা হয়েছে সেখানে তো আওয়ামী লীগ আর আওয়ামী লীগ, কে হয়েছে ডামি, কে হয়েছে আওয়ামী লীগ, তারা ইলেকশন করেছে। সেই ডামি এমপিদের আশ্রয় প্রশ্রয় দিচ্ছে এই উপদেষ্টারা। খোঁজ না দেখেন, এই উপদেষ্টারা আওয়ামী লীগের পুনর্বাসন করছে। এই কারণে আমাদের আরেকটি দাবি হলো যে এই উপদেষ্টা পরিষদের পুনর্গঠন করতে হবে। রাষ্ট্র সংস্কারের আগে উপদেষ্টা পরিষদের সংস্কার না হলে কোনো গণহত্যার বিচার হবে না, আওয়ামী লীগের নিষিদ্ধ হবে না, এবং একই সাথে এদেশে নির্বাচনটা হওয়া নিয়ে সন্দেহ সংশয় কিন্তু আছে। আমি সর্বশেষ যেটি বলতে চাই, দেখেন এদেশের সেনাবাহিনী, সেনাবাহিনী স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার দায়িত্বে, সেই সেনাবাহিনীকে নিয়ে এনসিপি, এনসিপির নেতারা নানান ধরনের বিতর্ক সৃষ্টি করছে। তারা এদেশের জনগণকে সেনাবাহিনীর মুখোমুখি দাঁড় করাচ্ছে। সেনাপ্রধানকে এই শেখ হাসিনা কি বলেছিল, রয়টার্সে প্রকাশিত হয়েছে, টেবিল চাপড়িয়ে বলেছিল যে তোরা সব মীর জাফর। সেনাপ্রধান সহ তিন বাহিনীর প্রধান ছিলেন, তোরা সব মীর জাফর, তোদেরকে আমি দায়িত্ব দিয়েছি, এখন তোরা আমাকে পদত্যাগ করতে বলস। তো শেখ হাসিনা যে সেনাপ্রধানকে মীর জাফর বলেছে, মীর জাফর বলার পরে পালিয়ে গেছে, তাকে যদি এখন আমরা আদালতের বারান্দায় দাঁড় করাই, বিবেকের কাঠগড়ায় দাঁড় করাই, সেটি কি ঠিক হবে? সেনাপ্রধান দেশের জনগণের পক্ষে ছিল কি ছিল না, তার প্রমাণ তো আমরা পাঁচ আগস্ট পেয়েছি। সেই সময় তো জনগণ, আপনারা প্রত্যেকে সাক্ষী দেখেছেন, জনগণ স্লোগান দিয়েছে যে এই মুহূর্তে দরকার সেনাবাহিনীর সরকার। এটা কি সত্য না মিথ্যা? দিয়েছে না? জনগণ চেয়েছিল আগে হাসিনা যাক, এরপরে যা হবার হবে। হাসিনার কাছ থেকে সবাই বাঁচতে চেয়েছিল, সেনাবাহিনী কিন্তু ক্ষমতা গ্রহণ করে নাই। এখন একটি মহল তারা জনগণ এবং সেনাবাহিনীর মধ্যে সম্পর্ক নষ্ট করতে চাচ্ছে, সরকার এবং সেনাবাহিনীর মধ্যে সম্পর্ক নষ্ট করতে চাচ্ছে এবং তারা চাচ্ছে যে জনগণকে সেনাবাহিনীর মুখোমুখি দাঁড় করাতে। এর মাধ্যমে যেটি হবে, আর একটি এক এগারোর সৃষ্টি হবে। আর একটি এক এগারো হলে কি হবে? হাসিনা ফিরে আসবে, আওয়ামী লীগ ফিরে আসবে। আওয়ামী লীগকে ফিরিয়ে আনার জন্য আজকে সেনাবাহিনীর বিরুদ্ধে এই ষড়যন্ত্র শুরু হয়েছে। এগুলো অনেকে ভিন্ন মতের মানুষ সেজে, আমার আপনার ভালোবাসার পাত্র সেজে, আমার আপনার আবেগ নিয়ে খেলা করে অনেকে কিন্তু এগুলো ভুলভাল আমাদেরকে বোঝাচ্ছে। আমি দেশের জনগণকে বলবো, সেনাবাহিনী একটি প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের বিরুদ্ধে আমাদের কোনোভাবে দাঁড়ানো যাবে না। সেনাবাহিনী যখন দেখবেন আপনার একাত্তরে সেনাবাহিনী যদি এদেশের জনগণের হয়ে যুদ্ধ না লিপ্ত হতো, এদেশের স্বাধীনতা আমরা পেতাম? যদি শহীদ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তিনি কি ছিলেন? তিনি মেজর ছিলেন। যদি স্বাধীনতার ঘোষণা না দিতেন এদেশ স্বাধীন হতো? আওয়ামী লীগের কোন নেতা তো ঘোষণা দেয়নি, একজন সেনাবাহিনীর সদস্য কিন্তু ঘোষণা দিয়েছে। তার মানে সেনা কর্মকর্তা, তার মানে একাত্তরের যে মহান মুক্তিযুদ্ধ, সেখানে সেনাবাহিনীর ভূমিকা না থাকলে দেশ স্বাধীন হতো না, আমরা কিন্তু পাকিস্তান থেকে যেতাম। নব্বইয়ের যে স্বৈরাচার বিরোধী আন্দোলন, সেখানে জেনারেল নুরুদ্দিন কি বলেছিল? যে সরি এরশাদ সাহেব, আমি আপনাকে সমর্থন দিতে পারবো না। তার মানে নব্বইয়েও সেনাবাহিনীর কারণে কিন্তু গণ অভ্যুত্থান সফল হয়েছে। সর্বশেষ চব্বিশেও সেনাবাহিনীর কারণে এই গণ অভ্যুত্থান সফল হয়েছে। সেনাবাহিনীর বন্দুকের নল যখন আওয়ামী লীগের দিকে তাক করেছে, ফ্যাসিস্ট পুলিশ হায়নাদের দিকে তাক করেছে, তখনই শুধুমাত্র গণ অভ্যুত্থান সফল হয়েছে। এখন একটি চক্রান্তকারী মহল আজকে সরকারের সাথে সেনাবাহিনীর, জনগণের সাথে সেনাবাহিনীর এক ধরনের সম্পর্ক বিনষ্টের পায়তারা করছে। আমি দেশের জনগণকে বলবো, দেশের সচেতন নাগরিক, আইনজীবী সমাজ, সাংবাদিক সমাজকে বলবো, আপনারা কোনোভাবেই বিভ্রান্তির ফাঁদে পা দিবেন না। এখন এই মুহূর্তে আমাদের দরকার রাষ্ট্র সংস্কার এবং জাতীয় ঐক্য সংহতি। আমাদের ভিতরে একতা বিনষ্ট হয়েছে। যারা বলছে রাষ্ট্র সংস্কার গণহত্যার বিচারের আগে কোনোভাবে ইলেকশন হবে না, এদেরকে বলবো ভাই ইন্ডিয়া যান, গিয়ে শেখ হাসিনাকে ধরে ফিরিয়ে আনেন। আমরা হাসিনাকে আগামী এক মাসের ভিতরে ফাঁসি দিতে চাই। আমাদের কথা ক্লিয়ার। গণহত্যার বিচার নিয়ে তালবাহানা চলবে না। গণহত্যার বিচার যদি দীর্ঘমেয়াদী করেন তাহলে কিন্তু এদেশে আওয়ামী লীগের বিচার হবে না। সুতরাং অবশ্যই আগামী ছয় মাসের মধ্যে আওয়ামী লীগের যারা অপরাধী এদের রায় দিতে হবে এবং রায়ের পরে দুই এক মাসের ভিতরে তাদের ফাঁসি দিয়ে গণহত্যার বিচারটা শেষ করতে হবে।